সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র কমিউনিটি ম্যানেজার বা সিএম পদে 300 পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন সরাসরি আমরা নিয়োগ বিজ্ঞপ্তি চলে যাই। তো এখানে পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত লেখা আছে, তো পড়ে নেবেন আপনারা, প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখেন। তো এখানে পদক্ষেপের যে পদের নাম হলো কমিউনিটি ম্যানেজার 1, সিএম 1। পদের সংখ্যা হলো 300। শিক্ষাগত যোগ্যতা, আপনি যদি অনার্স পাশ করে থাকেন বা মাস্টার্সও যদি থাকে সমস্যা নেই, আপনি আবেদন করতে পারবেন। তবে যার রেজাল্ট 5 স্কেলে 2.5 এবং 4 স্কেলে 2.25 প্রয়োজন হবে। দায়িত্বের সংক্ষিপ্ত বিবরণ এটা পড়ে নেবেন, মানে এটা না জেনে আবেদন করা বোকামি হবে। তো বেতন ভাতাদি, প্রথম 3 মাস আপনার বেতন হবে 15,000 টাকা, পরবর্তী 3 মাস আপনার বেতন হবে 28,500 টাকা এবং স্থায়ীকরণের পর আপনার বেতন হবে 31,853 টাকা। তো সুযোগ সুবিধা সহ অন্যান্য সব কিছু পড়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি বেশি কথা বাড়াবো না। পদের জন্য আরও কিছু প্রয়োজন হবে, তার মধ্যে রয়েছে 24 বছর থেকে 32 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকা পদক্ষেপের। তো এরপর আবেদন কিভাবে করবেন, চলুন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আবেদন দুইভাবে করতে পারবেন, সরাসরি বা ডাকযোগে, এবং আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো সরাসরি বা ডাকযোগে পাঠাতে হলে আপনি আগামী 15/9/2024 তারিখের মধ্যে এটা পাঠাতে হবে। তো সেটা আমি একটু পড়ি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আগ্রহী প্রার্থীদের A4 সাইজের সাদা কাগজে চাকরির আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত পাঠাতে হবে। সেখানে কী থাকবে, আপনাকে চিনবে এমন দুইজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনার যে সিভিটা থাকবে সেখানে রেফারেন্স আকারে তাদের নাম লিখতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সাধারণ প্রিন্ট হলে হবে না, সেটা ল্যাব প্রিন্টের কথা বলা হয়েছে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, স্থায়ী ঠিকানা সপক্ষে নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবশ্যিকভাবে সংযুক্ত করে 15/9/2024 খ্রিস্টাব্দের মধ্যে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি নং এত, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা এত, এই ঠিকানায় সরাসরি বা ডাকযোগে পৌঁছাতে হবে। খামের ওপর পদের নাম এবং নিজ জেলা উল্লেখ করতে হবে।
শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষার সময়সূচি আবেদনে প্রদত্ত মোবাইল নম্বর অবহিত করা হবে। অর্থাৎ আপনি আবেদনে একটি মোবাইল নাম্বার দিতে হবে আবেদনপত্রে, সেই মোবাইল নাম্বারটাতে যাতে আপনার খোলা থাকে সেটাতে আপনাকে মেসেজ করা হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের দিন পরীক্ষার ফি বাবদ 200 টাকা জমা দিতে হবে। প্রশিক্ষণে যোগদানের সময় প্রার্থীর প্রধান অভিভাবক কর্তৃক 300 টাকা নন জুডিশিয়াল স্টাম্পে লিখিত অঙ্গীকারনামা প্রদান করতে হবে। এছাড়া বিস্তারিত পড়ে নেবেন আপনারা। তো কথা হলো দ্বিতীয় ধাপ। দ্বিতীয় হল বিডি জবসের মাধ্যমে আপনি কিভাবে আবেদন করবেন। চলুন সেখানে সরাসরি চলে যাই। হ্যাঁ, চলুন বিডি জবসের মাধ্যমে কীভাবে আবেদন করবেন সেটা দেখা যাক। তো প্রথমে প্লে স্টোর থেকে আপনারা বিডি জবস অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো এখানে বিডি জবস লিখে সার্চ করবেন। বিডি জবস লিখে সার্চ করলে দেখবেন সরাসরি চলে আসতেছে। বিডি জবস লিখলে, যেহেতু আমার ডাউনলোড করা আছে আমি শুধু ওপেন করব। তো চলুন, ওপেন করার পর আপনারা এখানে আপনার নিজের একটি প্রোফাইল তৈরি করে নেবেন। তো প্রোফাইল তৈরি করার জন্য আপনারা যে যে প্রসেস ফলো করা প্রয়োজন সেগুলো সবগুলো ফলো করবেন। তো যদি না পারেন প্রোফাইল কীভাবে তৈরি করা হয় তাহলে কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের একটি প্রোফাইল তৈরি করে দেওয়ার জন্য। শুধু সিভি, ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিলে আমরা সেটা করে দিব এবং আপনার সকল ইনফরমেশন দিলে। তো চলুন এবার কীভাবে আপনি পদক্ষেপে আবেদন করবেন। তো পদক্ষেপ এখানে সার্চ বাটনে ক্লিক করার পর আপনি পদক্ষেপ লিখবেন। এই কিওয়ার্ডে পদক্ষেপ লিখলে আপনার সরাসরি পদক্ষেপ লিখে সার্চ করবেন, দেখবেন সরাসরি আপনার সার্কুলারটি চলে আসবে। সার্কুলার চলে আসার পর আপনি সেখানে ক্লিক করবেন, দেখবেন এখানে সকল ইনফরমেশন দেওয়া আছে। তো দেওয়ার পর এখানে শুধু অ্যাপ্লাই নাও একটা বাটন থাকবে, অ্যাপ্লাই নাও বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো এখানে এভাবে আপনারা আবেদন করতে পারবেন। তো যে কোনো প্রকার হেল্পের জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।